হ্যালো, তোমরা সকলে কেমন আছো? যদিও বা আমি কোনো মেহেন্দি আর্টিস্ট না, আজ দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো। আজ হচ্ছে বিয়ের আগের দিন। না না, আমার না, আমার ননদের, মানে যার আইবুড়ো ভাত দিয়েছিলাম তার হচ্ছে কাল বিয়ে। তো আগের দিন রাত্রেবেলা সবাই একটু একটু মেহেন্দি পরছিল, আমি পরিনি, কারণ আমি অতটাও বেশি পছন্দ করি না নিজের হাতে এগুলো করতে। তো আমি একটু চেষ্টা অবশ্যই করতে পারি সবার হাতে। এখানে হচ্ছে আমাদের ব্রাইড, যার হাতে খুব যত্ন সহকারে খুব সুন্দরভাবে মেহেন্দি পরিয়ে দিয়েছে। মেহেন্দি পরাটা খুবই পছন্দ হয়েছে। এটা আমাদেরই পাড়ার মেয়ে আর কি। তো আমি এই সমস্ত কাজগুলো করতে বেশ পছন্দ করি, মানে এটা হচ্ছে তত্ত্বে যাবে আর কি, ছেলের বাড়িতে আশীর্বাদের গায়ে হলুদের সময়। তো এই সমস্ত আমি ছোটোখাটো শৌখিন জিনিসগুলো করতে বেশ পছন্দ করি। এখন সময়ের অভাবে এগুলো হয়ে ওঠে না আর কি। তো চলো, আমার সঙ্গে আরও দু তিনজন হেল্প করে দিচ্ছিল আমাকে। ভেবেছিলাম আগের থেকে একটু ইউটিউবে সার্চ করে নেবো, যেটা হয়ে থাকে আর কি নিজের বিয়ে বাড়িতে অনুষ্ঠান লাগলে যেগুলো একদম কোনো কিছুই ঠিক সময়ে ঠিকভাবে একদম হয়ে ওঠে না, তেমনটাই হয়েছে। ভেবেছিলাম ইউটিউবে দেখবো, কিন্তু হয়নি। সেই মুহূর্তে মাথায় যেগুলো এসছে সেগুলোই আর কি করে দিয়েছি। তো এখানে আমার সামনে যারা ছিল তাদেরকে একটু ক্যামেরায় দেখানো হয়েছে। তো এটাও হচ্ছে আমার আরেকটা ননদ, যে কিনা খুব রেগে গেছে, যে আমাকে বলছে বৌদি আমি একটু রেডি হয়ে নেই, তুমি দেখিও না। আর যেই ঘরে প্রথমে ব্রাইড মেহেন্দি পড়ছিল সেই ঘরে প্রচণ্ড পরিমাণে লোকজনের ভিড় থাকায় তাকে নিয়ে আসা হয়েছে আর একটা ঘরে। তো রাত বেজে গেছে 12টা, আর সে খায়নি, মেহেন্দি এখনও পড়ছে। তো আমি তাকে খাইয়ে দিয়ে চলে এসেছি বাড়ির দিকে। আসতেই দেখি এখানে খুব নাচানাচি শুরু হয়ে গেছে। তো কালকে বিয়ে যেহেতু, আর সেখানে আমিও একটু যোগদান করেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।
টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমার দরকার। টুনির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, টুনির মতো একটি মেয়ে আমার দরকার। টুনির পাশে থাকবো, টুনি ভালোবাসবো, সুখে দুঃখে একই সাথে দিন কাটাবো। ও টুনি মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি দেখায় আমার পরাণ জুড়াইব। ও টুনি মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনি মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না।